চলে এলাম আমার Everyday cooking 123 চ্যানেলে। আজকে আমার রেসিপি নতুন একটি রেসিপি। তো একটি সুস্বাদু খাবার যা প্রতিটি কামড়ে স্বাদ এবং তৃপ্তি দেয়। এই রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব বাসায় বানানো ফ্যাট রেসিপি। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইক দিয়ে দেখে নিও, শেয়ার করে দিও, আর এই রেসিপিটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেও। আর ইতিমধ্যে যারা যারা আমার পরিবারের পাশে থেকেছে, আমাকে সাপোর্ট করে আসছেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কড়াইয়ের তেলটা গরম হয়ে আসছে, তেলগুলো যোগ করে নিলাম। আমি এখানে নিয়েছি সয়াবিন তেল নিয়েছি। এই ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো এভাবে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, দলা পাকানো যাবে না। আমার অলরেডি দলা পেকে গেছিলো। দলা পাকিয়ে গেলে এভাবে একটু একটু করে ভেঙে দিতে হবে। ডিম ভাজা হয়ে গেছে, ডিমগুলো উঠে নিব। এই ডিমগুলো ভেজে নেওয়ার পরে তেল একদম শুকিয়ে গেছিলো, তাই হালকা তেল দিয়ে নিলাম সবজিগুলো ভেজে নেওয়ার জন্য। প্রথমে গাজরগুলো ভেজে নিচ্ছি, কারণ গাজর নরম হতে বেশ সময় লাগে। তো 5 মিনিট এটা ভেজে নেব। 5 মিনিট গাজরগুলো ভেজে নিয়েছি। পাতাকপিগুলো যোগ করে নেব গাজরের সাথে। পাতাকপিগুলো নরম হতে তেমন বেশি সময় লাগবে না। এর সাথে যোগ করে নিলাম ক্যাপসিকাম, আর যোগ করে নিলাম রসুন কুচি, সাথে পেঁয়াজ পাতা, তারপরে কাঁচা মরিচগুলো সবগুলো যোগ করে নিলাম।
আপনি ঝাল কতটুকু পছন্দ করেন বুঝে শুনে কিন্তু ঝালটা দিয়ে নিতে হবে। 5 মিনিট কষে নেব। আর দিয়ে নেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। সবজিগুলো কিন্তু বেশি নরম করা যাবে না, আর পুরা পুরা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। আমার এই যে ফ্রাইড রাইসের সবজিগুলো একদম হয়ে গেছে। আমি এই যে ভাতগুলো এইভাবে ঝরঝরে করে রেখেছিলাম, এগুলো যোগ করে নেব। এগুলো অনবরত এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, একবার থামাথামি করা যাবে না, নইলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। চাইলে আপনি এখানে ঘি ইউজ করতে পারেন। আমার ফ্রাইড রাইস প্রায় হয়ে আসছে। আর দিয়ে দেবো সয়া সস 1 চামচের মতোই। যোগ করে নেব চিলি সস। চিলি সস দিয়ে দিলাম। আর যোগ করে নেব টমেটো সস। আমার রান্না কিন্তু প্রায় হয়ে আসছে। আর ভেজে রাখা ডিমগুলো যোগ করে নেব। এখানে চাইলে কিন্তু আপনি নুডলস মশলাগুলো ইউজ করতে পারেন, তখন টেস্টটা কিন্তু আরও বেশি লাগবে, খেতে খুব মজা লাগবে। একদম রেডি। চুলার ভলিউমটা বন্ধ করে দেব।